প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জিবি আলাপনের আজকের এই অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল মুমিত রনি। প্রিয় দর্শক, আজকে আমাদের স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন অ্যাডভোকেট এম মুজিবুর রহমান মুজিব, যিনি যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন সিলেট জেলা বিএনপির, পাশাপাশি পাবলিক প্রসিকিউটর হিসেবে আছেন নারী ও শিশু দমন নির্যাতন আইন সিলেট। জনাব মুজিব ভাই, আমাদের স্টুডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন?
ধন্যবাদ আপনাকে এবং আপনার মাধ্যমে জিবি টেলিভিশনের কর্তৃপক্ষ, কলাকুশলী যারা আছেন সবাইকে ধন্যবাদ এবং যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
মূল আলোচনায় যাওয়ার আগে আপনার কাছে একটু অনুভূতিটা জানতে চাইব। জিবি টেলিভিশনের আজকে সপ্তম বর্ষপূর্তি এবং অষ্টম বছরে পদার্পণ করছে। তো জিবি টেলিভিশন হচ্ছে গোলাপগঞ্জের প্রথম অনলাইন টেলিভিশন। তো এই সম্পর্কে আপনার যদি অনুভূতিটা জানান এবং আপনার মতামত যদি ব্যক্ত করেন, জিবি টেলিভিশনকে আপনি এই এত বছরে কেমন দেখলেন?
না, আমি অত্যন্ত আনন্দিত। আজকে ধন্যবাদ জানাই এবং আপনাদেরকে শুভেচ্ছা জানাই আপনাদের এই সপ্তম বর্ষপূর্তিতে। জিবি টেলিভিশন দীর্ঘদিন যাবৎ গোলাপগঞ্জের প্রত্যেকটি এলাকায়, গোলাপগঞ্জের সবকটি ইউনিয়নে জিবি টেলিভিশন সমাজের বাস্তব চিত্র তুলে ধরে, আমাদের সমস্যা, আমাদের সম্ভাবনা এবং যে কোনো সংবাদ সবার আগে জিবি টেলিভিশনের মাধ্যমে আমরা দেখতে পাই। সেই জন্য জিবি টেলিভিশনের উত্তরোত্তর আমি সমৃদ্ধি কামনা করি এবং আশা করি ভবিষ্যতে জিবি টেলিভিশন আরও ভালো করবে।
ধন্যবাদ আপনাকে সুন্দর কমেন্টস করার জন্য। আমরা এখন মূল আলোচনায় যাচ্ছি। আপনার কাছে প্রথমেই জানতে চাইব, রিসেন্ট একটি ঘটনা দিয়ে শুরু করি। আপনি নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের বর্তমানে আলোচিত একটি খবর হচ্ছে বিচারপতি এম খায়রুল হক, তিনি গ্রেফতার হয়েছেন। তো আমরা সাধারণ জনগণের যে অনুভূতিটা, সেটা হচ্ছে যদি একজন বিচারপতির যদি বিচার এদেশে হয়, তাহলে এটা দৃষ্টান্তমূলক একটা ঘটনা বাংলাদেশে হতে যাচ্ছে ঐতিহাসিকভাবে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন এবং ওনার সুষ্ঠু বিচার কি আদৌ সম্ভব কিনা? এখন তো জাস্ট প্রক্রিয়াটা শুরু হলো মাত্র।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এই প্রশ্নটি করার জন্য। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমি গতকাল আমার ব্যক্তিগত ফেসবুক পেজ থেকে একটা পোস্ট দিয়েছি, এই ভদ্রলোকের গ্রেপ্তারের সাথে সাথে একটা পোস্ট দিয়েছি। আসলে সত্যি কথা বলতে গেলে আমাদেরই লজ্জায় মাথা হেঁট হয়ে যায়, কারণ এই ধরনের লোকদেরকে আমাদের দেশের প্রধান বিচারপতি করা হয়েছিল। এই লোকটির কারণে বাংলাদেশ কয়েক বৎসর পিছিয়ে গেছে এবং এই লোকটির একটি বিতর্কিত সিদ্ধান্তের কারণে বাংলাদেশে কয়েক লক্ষ হাজার কোটি টাকার ক্ষতি হয়েছে, শুধুমাত্র এই এবিএম খায়রুল হকের একটি বিতর্কিত রায়ের জন্য। আপনারা জানেন, সে অবসর গ্রহণ করার 17 মাস পরে, কোনো সরকারি চাকুরিতে কোনো চাকুরিজীবী অবসর গ্রহণের পরে তিনি আর কোনো রায়ে বা কোনো কাগজে স্বাক্ষর করার কোনো বিধান নেই। উনি যদি কেউ একদিন, ধরেন কেউ রিটায়ার্ড করলো, একদিন টাইম ছিল না, পরের দিন সেটাতে হয়তো স্বাক্ষর করে ফেলতে পারে, কিন্তু উনি অবসরে যাওয়ার 17 মাস পরে তৎকালীন সরকারের যোগসাজশে উনি এই রায়টি একটি বিতর্কিত রায় দিয়েছেন। আপনারা জানেন, সংসদের রায়টি ছিল, আমাদের দেশের একটা দুর্ভাগ্য হলো আমরা ভুলে যাই, কিন্তু সংসদে একটা রায় দিয়েছিল যে পরপর আরো দুই টার্ম যদি সরকার চায় তাহলে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করতে পারবে। এটা ছিল প্রাথমিক রায়। কিন্তু পরবর্তীতে যখন সংসদে তৎকালীন সরকার দলীয় যারা এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ যখন বলল যে না, করা যাবে না, সে তার পূর্ণাঙ্গ রায় কিন্তু আওয়ামী লীগের কথা অনুযায়ী সেই রায়টি সে লিখেছে আওয়ামী লীগের প্রেসক্রিপশন অনুযায়ী, এবং আওয়ামী লীগের পক্ষ থেকে যে রায়টি লিখে দেওয়া হয়েছিল সেই রায়টাতেই সে স্বাক্ষর করেছে। এবং এই রায়ে স্বাক্ষর করার মাধ্যমেই বাংলাদেশে অস্থিরতা শুরু হয়। মূলত নির্বাচন নিয়ে অস্থিরতা শুরু হয়, রাজনৈতিক অঙ্গনে অস্থিরতা শুরু হয়। পরবর্তীতে আপনারা দেখেছেন তাকে এই রায় দেওয়ার জন্য তৎকালীন সরকার কিন্তু পুরস্কৃত করেছে, আইন কমিশনের চেয়ারম্যান বানিয়েছে, তাকে সরকার বেআইনিভাবে টাকা দিয়েছে, অর্থ দিয়েছে, সাহায্য করেছে। এইগুলা বলতে গেলে অনেক লম্বা ইতিহাস। এই এবিএম খায়রুল হক শুধুমাত্র এই দেশকে ধ্বংস করে দিয়ে যায় নাই, বিচার বিভাগকে ধ্বংস করে দিয়েছে। বিচার বিভাগে যারা ইতিপূর্বে নিয়োগপ্রাপ্ত হয়েছে, আপনারা জানেন যে বিচার বিভাগে প্রধান বিচারপতির সুপারিশের মাধ্যমে রাষ্ট্রপতির কাছে বিচারপতিদের নাম প্রেরণ করা হতো। যদিও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আপনারা দেখেছেন যে এই যে বিচারপতি নিয়োগের একটা প্রক্রিয়া সংশোধনের মাধ্যমে বিচারপতি নিয়োগের একটা চেষ্টা করতেছে, সেটাতেও কিছুটা ত্রুটি রয়েছে। আমাদের দলের পক্ষ থেকে সেটা অবস্থান পরিষ্কার করা হয়েছে। কিন্তু আগে যেটা করা হতো, এবিএম খায়রুল হক শুধুমাত্র যারা আওয়ামী লীগের মতাদর্শে বিশ্বাসী, যারা আগে ছাত্রলীগ করেছে, যারা যুবলীগ করেছে, শুধুমাত্র এদের নামে প্রস্তাব করেছে। বিচারাঙ্গনকে ধ্বংস করেছে এবং কুলুষিত করেছে এবিএম খায়রুল হক। আমি একজন সাধারণ জনগণ হিসেবেই শুধু নয়, একজন আইনজীবী হিসেবে আপনার কাছে বলতে পারি যে এবিএম খায়রুল হকের মতো এরকম একটি নিকৃষ্ট মন মানসিকতা সম্পন্ন লোকের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া প্রয়োজন। কারণ যদি এই শাস্তি না হয়, ভবিষ্যতে আরো কেউ এরকমের ধৃষ্টতা দেখানোর সাহস করতে পারে। আর যদি দৃষ্টান্তমূলক শাস্তি হয়, তাহলে ভবিষ্যতে অন্য কোনো বিচারপতি বা কেউ যদি এভাবে তার ইচ্ছা থাকে যে কোনো কিছু একটু করি বা সরকারের আমি খুব একটা নজরে থাকবো বা সরকার থেকে সুবিধা লাভ করবো, সেটা করতে সে 10 বার 100 বার চিন্তা করবে।
তো বিচারপতি খায়রুল হককে বলা হয় যে তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্তির মাস্টার মাইন্ড, এবং বিচার, আপনি নিজেই বলছেন যে বিচার বিভাগকে কলুষিত করার মূল নায়ক হচ্ছে খায়রুল হক। যাক, তার বিচারের প্রক্রিয়াটা শুরু হয়েছে, আমরা অত্যন্ত আনন্দিত। আপনার কাছ থেকে আরো কিছু জানলাম। এই বিচার প্রক্রিয়া বাংলাদেশে যে জটিলতা ইতিমধ্যে আমরা দেখি, যেমন দেওয়ানি মামলা, অনেকগুলা মামলা, হাজার হাজার মামলা ঝুলন্ত রয়েছে, এগুলার কি আদৌ সংস্কার হচ্ছে কিনা? যেহেতু আপনি সরকারের একটি পার্ট বর্তমানে, বা বিচার বিভাগকে ঢেলে সাজানোর মতো কোন প্রক্রিয়া বা সংস্কারের কতটুকু অগ্রগতি এই পর্যন্ত করতে পেরেছেন আপনারা?
ধন্যবাদ। এটা অ্যাকচুয়ালি আপনি যেটা জানতে চেয়েছেন, এটা একটা দীর্ঘসূত্রিতা রয়েছে বটে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নেওয়ার পর আপনারা দেখেছেন সিআরপিসিতে কিছু সংশোধনী নিয়ে এসেছে এবং সিপিসিতেও কিছু সংশোধনী নিয়ে এসেছে, যেগুলাতে দেওয়ানি মামলা মোকদ্দমা পরিচালিত হয়। তো আশা করি জনগণের সুফল আস্তে আস্তে পাবে, একদিনে তো আর হবে না। অ্যাকচুয়ালি আমাদের দেশে এখনো আইনগুলো, অনেক আইনকে যুগোপযোগী করতে হবে। আমাদের দেশের আইনগুলা সেই 1800 শতাব্দীর দিকের আইন রয়েছে। আমাদের দেশের যে আইনগুলা, সেগুলা স্বাধীনতা পূর্ব অনেক আইন রয়েছে। আমাদের আইনগুলির অনেক যুগোপযোগী এবং বাস্তবসম্মত সংশোধনীর প্রয়োজন রয়েছে। তো এগুলা তখনই সম্ভব যখন জনগণের সরকার নির্বাচিত থাকবে। জনগণ দ্বারা যদি নির্বাচিত সরকার থাকে, তখন জনগণের কাছে তাকে জবাবদিহি করতে হয়। এতদিন, দীর্ঘদিন আপনারা দেখেছেন একটা ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় ছিল, তাদের কারো কাছে কোনো জবাবদিহি করতে হতো না, যা ইচ্ছে তাই তারা করেছে। যদি জনগণের ইচ্ছার বহিঃপ্রকাশ হয়, জনগণ ভোট দিয়ে নির্বাচিত সরকার ক্ষমতায় আসে, আমি আশা করি দেশের সকল সেক্টরের ন্যায় আইনাঙ্গনেও অনেক জবাবদিহিতামূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং আমি মনে করি আমাদের প্রচলিত যে আইনগুলা রয়েছে, সেই আইনগুলার অনেক অনেক প্রয়োজনীয় সংশোধনী যুগের সাথে তাল মিলিয়ে করা একান্ত আবশ্যক।
ধন্যবাদ আপনাকে। বিগত ফ্যাসিস্ট সরকার দেশের যে ক্ষতিগুলো করে গেছে, আবার বিশেষ করে আইন বিভাগের বিনষ্ট করার ক্ষেত্রে এবং দেশের আর্থিক ব্যবস্থা একদম গোড়াতে শেষ করে দেওয়ার যে চক্রান্ত সফল হয়েছে, সেটি থেকে উদ্ধারে সরকারকে আপনার পক্ষ থেকে কি কি পরামর্শ দিবেন এবং আপনি মনে করেন কি যে এই সরকার কিংবা আগামীতে আপনার দল যদি ক্ষমতায় যায়, তাহলে কোন প্রক্রিয়ার মাধ্যমে এই সংস্কারগুলোর মাধ্যমে দেশকে আবার মেইন লাইনে নিয়ে আসা, মানে মূল সড়কে নিয়ে আসা, যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম একটা সুন্দর ভবিষ্যৎ পেতে পারে?
দেখেন, প্রক্রিয়া একটাই, আমি একটু আগে যেটা বললাম, জনগণের সরকার যদি থাকে, জনগণের কাছে যদি সরকারকে জবাবদিহিতা করতে হয়, তাহলে মানুষ অন্যায় করতে, অপকর্ম করতে 10 বার চিন্তা করবে। আপনারা দেখেছেন বিগত দিনে একটা ইউনিয়ন পর্যায়ের নেতার কাছে 200 কোটি, 300 কোটি টাকা পাওয়া যেত। আপনারা দেখেছেন পুরো বাংলাদেশ থেকে বাংলাদেশের 10 বছরের বাজেটের সমতুল্য টাকা নিয়ে গেছে এক একজন।
এরা হাজার হাজার কোটি টাকা নিয়ে কানাডায় বেগমপাড়ায় বাড়ি করেছে, আমেরিকায় বাড়ি করেছে। ওইটা টেলিভিশনে, আপনার বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে যে পরিমাণ এগুলা প্রচার এবং প্রকাশিত হয়েছে, পুরো বাংলাদেশের জনগণ জানে। তাদের কাউকে জবাবদিহি করতে হতো না। প্রধানমন্ত্রী নিজেই টেলিভিশনে এসে বলতো, তার পিয়ন বিমানে চড়ে 400 কোটি টাকা, তার পিয়ন ঘুষ, এর নিচে ঘুষ দুর্নীতি করে না। বাংলাদেশ ব্যাংকটাকে তারা লুটে নিয়ে গেছে, বাংলাদেশ ব্যাংকের ভল্ট চুরি করে নিয়ে গেছে। এদের মানে লজ্জা শরমের তো কোনো বালাই ছিল না, মানে তাদের একটা মহোৎসব চলছিল এই বিগত দিনে যে কে কত টাকা নিতে পারে, পাচার করতে পারে। আপনারা দেখেছেন যে ক্ষমতা থেকে এদেশের জনগণ যাকে, জনগণের তোপের মুখে যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যায়, এর সাথে সাথে পুরো দেশের, পৃথিবীর ইতিহাসে এরকম কোনো নজির নেই যে একটি দেশের পুরো সংসদ, পুরো মন্ত্রিসভা, একটি দেশের সকল জেলা উপজেলার নেতাকর্মীরা একসাথে দেশ থেকে পালিয়ে যায়। আজকে যে তারা পালিয়ে গিয়েছে, বিদেশে আছে, ওরা এখানে খায় কেমনে? তাদের এই টাকার উৎস কই? ওই যে দীর্ঘদিন দেশের সম্পদ লুটে পুটে নিয়েছে, দেশের বাইরে বসে এখন আরাম আয়েশে তাদের জীবনযাপন করছে তারা। এই যে লুটপাটের মহোৎসবে ছিল।
আপনার কথার সাথে আমি আরেকটি কথা আমি সংযুক্ত করতে চাই। এখনো আমরা ফেসবুকে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাই যে তাদের বিভিন্ন নেতা বিদেশ থেকে হুঙ্কার দেয় বা তারা আশা করে যে তাদের নেত্রী আবার ফিরে আসবে। এই সম্ভাবনাটা কতটুকু?
এটা স্বপ্ন তো অনেকেই দেখতে পারে, কিন্তু যে লোক পালিয়ে যায় সে ফিরে আসার সম্ভাবনা খুবই কম। যদি কেউ একটা ধরেন একটা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে যদি একটা সরকার পদত্যাগ করে বা একটা নির্বাচনের মাধ্যমে যদি কোনো সরকার পরাজিত হয়, তখন তার আবার কিছুদিন পরে ফিরে আসার একটা সম্ভাবনা থাকে। যদি নির্বাচনের মাধ্যমে অথবা আন্দোলনের মুখেও যদি কোনো সরকার পদত্যাগ করে, কিছুদিন পর সেই সরকার ফিরে আসার একটা সম্ভাবনা থাকে। কিন্তু এই সরকার তো একটা ব্যতিক্রমী ঘটনা, একটা বিপ্লবের মধ্য দিয়ে এই সরকার দেশ ছেড়ে পলায়ন করেছে। শুধু সরকার প্রধান নয়, এই সরকার, আপনারা জানেন, বায়তুল মুকাররম মসজিদের ইমাম সাহেব পর্যন্ত পালিয়েছে, মসজিদের যে খতিব ছিল, অনেক ইসলামিক ফাউন্ডেশনে যারা ছিল তারা পালিয়েছে, তাদের দল, তাদের যুব সংগঠন, অঙ্গ সংগঠন, ছাত্র সংগঠন সবাই একযোগে পালিয়েছে। তো এই যে পালিয়েছে যারা, এরা জনগণের সামনে এসে আবার দাঁড়ানোর সাহস করতে পারবে না। বাইরে থেকে আপনি যদি একটা নিরাপদ দেশে বসবাস করেন, উন্নত বিশ্বে, যেখানে মানুষ তাদের যে ওই দেশগুলো খুবই নিরাপদ আইন শৃঙ্খলার দিক দিয়ে, ওখানে বসে, এসির নিচে বসে বা যে কোনো জায়গায় বসে ফেসবুকে অনেক কিছু বলা যায়, কিন্তু বাস্তবে সেটা করে দেখানো সম্ভব না। এবং আমি মনে করি এই দেশে আর কোনোদিন আওয়ামী রাজনীতির প্রত্যাবর্তন হবে না, সেই সুযোগ আর নেই।
আমরা অনুষ্ঠানের প্রায় শেষ প্রান্তে, আপনার কাছে শেষ প্রশ্নটি করব। আমরা জানি যে বিচার ব্যবস্থা ঢেলে সাজানোর একটা চেষ্টা চলতেছে, কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি দিন দিন কিছুটা খারাপ বললেও চলে। যেমন পুলিশ অনেকদিন ইনঅ্যাক্টিভ ছিল, এখন যদিও তারা অ্যাক্টিভ হচ্ছে আস্তে ধীরে, কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতির ততটা উন্নতি পরিলক্ষিত হচ্ছে না। এটা উন্নতি করার ক্ষেত্রে এই সরকার কি ভূমিকা নিচ্ছে এবং আপনারা যদি পরবর্তীতে ক্ষমতায় আসেন, আপনার দল যদি বিএনপি ক্ষমতায় আসে, তাহলে এই যে হাসিনা সরকারের যে দলীয়করণ, তারপরে দুর্নীতি, প্রশাসনের লোক নিয়োগ ইত্যাদি ক্ষেত্রে যে অদূরদর্শিতা এবং দুর্নীতির আশ্রয় ছিল, এইটার কি আবার পুনরাবৃত্তি হতে পারে কিনা, অথবা এই ক্ষেত্রে আপনারা কিভাবে কঠোর হস্তে এইগুলা নির্মূল করতে পারেন?
ধন্যবাদ, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি, এর পিছনে মূল দায়ী কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকার মানুষ নিয়ে আসে, এদেশের জনগণ এই অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতায় বসিয়েছিল এই দেশে একটা সুষ্ঠু নির্বাচন করে দেওয়ার জন্য এবং প্রয়োজনীয় কিছু সংস্কার করার জন্য। কিন্তু সরকারে কিছু অতি উচ্চাভিলাষী লোকজন রয়েছে, তারা ওই সংস্কারের নামে কালক্ষেপণ করার চেষ্টা করতেছে এবং তারা ক্ষমতায় বসে ক্ষমতার যে স্বাদ তারা পেয়েছে, তারা এটা তাদেরকে দীর্ঘস্থায়ী করার জন্য নির্বাচন প্রক্রিয়াটাকে পিছিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র করছে, যার ফলে আপনারা দেখেছেন যে বিভিন্ন স্থানে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা অবনতি হচ্ছে, এটা সত্যি। কিন্তু এর পিছনে মূল কারণ হচ্ছে এই সরকারের কোনো জনভিত্তি নেই। এই সরকার জনগণের কোনো রায় বা ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসে নাই। এখন যারা প্রশাসনের দায়িত্বে রয়েছে, আপনারা জানেন বেশিরভাগ আমলারা বা সরকারি কর্মকর্তারা কিন্তু এই ফ্যাসিস্ট আমলের নিয়োগপ্রাপ্ত। তো এরা ওখানে বসে আছে, তারা চিন্তা করতেছে যে আমি যদি এখন এই সরকারের একটা আদেশ বাস্তবায়ন করি, পরবর্তীতে যদি আরো কেউ আসে তাহলে আমার উপরে একটা খড়গ চলে আসতে পারে। এমনিতেই অনেককে পালাতে হয়েছে চাকরি ছেড়ে। তো এই ধরনের বিভিন্ন চিন্তা ভাবনা, এরা সরকারের সকল আদেশ নির্দেশ মেনে চলতেছে না। আর আমার দলের কথা যেটা আপনি বলতেছেন, আপনি জানেন যে আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশের প্রাণ জনাব তারেক রহমান দীর্ঘদিন যাবৎ সারা দেশে আপনি দেখেছেন যে আমাদের দলের পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান 31 দফা কর্মসূচি দিয়েছেন। এই 31 দফাতে বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে, বাংলাদেশের শাসন ব্যবস্থা কিভাবে হবে, দুর্নীতি কিভাবে নির্মূল হবে, কৃষক কিভাবে তার ন্যায্য মূল্য পাবে, শ্রমিক কিভাবে তার মূল্য পাবে, প্রশাসন কিভাবে পরিচালিত হবে, শিক্ষা ব্যবস্থা কিভাবে, সব কয়টি বিষয় এখানে বিস্তারিতভাবে আমাদের দলের পক্ষ থেকে তুলে ধরা হয়েছে। এবং আপনি যেটা বলতেছেন যে ক্ষমতায় গেলে, আপনারা জানেন যে আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ইতিমধ্যে, আমাদের দল ক্ষমতায় নেই, এখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা রয়েছে। আমাদের দলের নাম ভাঙ্গিয়ে কিছু সংখ্যক নেতাকর্মী আমাদের কিছু অপকর্ম করার চেষ্টা করেছিল, ইতিমধ্যে প্রায় 5000-এর মতো দল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে এবং এটা পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে দলের পক্ষ থেকে যে বিএনপিতে কোনো অপকর্মকারীর ঠাঁই হবে না এবং বিএনপি কোনো অপকর্মকারীকে বা কোনো দুষ্কৃতিকারীকে বিএনপিকে আর আবার যে বিএনপিতে পুনরায় ফিরিয়ে নেবে সেই সুযোগও নাই, স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। সুতরাং আমি বলতে পারি বিএনপি জনগণের দল। এর আগেও বিএনপি দেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল। বিএনপি যখন রাষ্ট্র ক্ষমতায় ছিল, এই দেশ অর্থনীতিতে উন্নতি সাধন করেছে, এই দেশ আপনার ডেভেলপমেন্ট ওয়ার্ক যেটা, সেটা দৃশ্যমান ছিল। কিন্তু বিগত 17 বৎসরে আপনি দেখেছেন আমাদের এলাকায় এই গোলাপগঞ্জ বিয়ানীবাজার একটা রাস্তাও নেই যেখানে গাড়ি নিয়ে চলাফেরা করা যায়। সব কয়টি রাস্তা ভেঙে গেছে। আমাদের শিক্ষা ব্যবস্থাও নষ্ট হয়ে গেছে, আমাদের যোগাযোগ ব্যবস্থাও নষ্ট হয়ে গেছে। এই গোলাপগঞ্জ বিয়ানীবাজার শুধু না, আপনি পুরো দেশের একই অবস্থা। যদি এখানে জনগণের সরকার প্রতিষ্ঠিত হয়, এর একটাই কারণ ছিল, আমি শুরুতে যেটা বলেছি, যে বিগত সরকার জনগণ কর্তৃক নির্বাচিত ছিল না, তাদেরকে কারো কাছে জবাবদিহি করতে হতো না। যদি আপনারা জানেন, দেখেছেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন যে বিএনপি জনগণের কাছে দায়বদ্ধ থাকবে এবং বিএনপি এটাও ঘোষণা করেছে, বিএনপি যদি একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠন করলে সেখানেও একটা জাতীয় সরকার থাকবে। বিএনপি সকলের সম্পৃক্ততা নিয়ে এই দেশকে পরিচালনা করতে চায় এবং এই দেশে যারা সুধীজন রয়েছে, যারা প্রাজ্ঞ বিজ্ঞজন রয়েছে, তাদেরকে নিয়ে বিএনপি একটি উচ্চকক্ষ করার পরিকল্পনা রয়েছে। আপনারা দেখেছেন, আমি অনুরোধ করব আপনাদের সবাইকে, আপনারা যারা সংবাদকর্মী রয়েছেন, আমাদের যে 31 দফা কর্মসূচি রয়েছে, আপনারা যদি এগুলো একটু ঘেঁটে দেখেন, তাহলে আমি মনে করি এটা আপনাদের মাধ্যমে আমরা জনগণকে জানিয়ে দিতে পারবো। এবং আমি বিশ্বাস করি, যদি আগামীতে নির্বাচন হয়, অন্তর্বর্তীকালীন সরকার আপনারা জানেন ঘোষণা করেছে যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। যদি জনগণ আর যদি সঠিক সময়ে নির্বাচন হয়, এবং আমি মনে করি এবং বিশ্বাস করি এই দেশের এক প্রজন্ম ভোট দিতে পারে নাই, এক প্রজন্ম বিগত 17 বৎসর যাবৎ ভোট দিতে পারে নাই, এই নতুন প্রজন্মের ভোট আমাদের পক্ষে যাবে এবং বিএনপি আগামীতে সরকার গঠন করবে জনগণের ম্যান্ডেট নিয়ে। এবং বিএনপি যদি আগামীতে সরকার গঠন করে, আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি, এই দেশে কোনো দুঃশাসন থাকবে না, এই দেশে কোনো অন্যায় থাকবে না এবং আইনের শাসন প্রতিষ্ঠা হবে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আমরাও চাই বাংলাদেশ এগিয়ে যাক, আগামী বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশ হবে, সেই আশাবাদ ব্যক্ত করেই সবাইকে আবারও আমাদের অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।